গত কয়েক মাসের মধ্যে ইসরায়েলে সবচেয়ে বড় রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। রোববার ৬ এপ্রিল রাতে দক্ষিণ ইসরায়েলের দিকে ১০টি রকেট ছুড়েছে হামাস। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে আরও জানানো হয়েছে, যদিও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ১০টির মধ্যে ৫টি রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় প্রতিহত করেছে, আর বাকি রকেটগুলোর মধ্যে অন্তত একটি আশকেলন শহরে আঘাত হানে, যার ফলে সেখানে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া ৩০ বছর বয়সী এক ব্যক্তি রকেটের ধ্বংসাবশেষে হালকা আহত হয়েছেন। তাকে শহরের বারজিলাই হাসপাতালে নেওয়া হয়েছে। আরও দুজন মানুষ বাংকারের দিকে দৌড়ে যাওয়ার সময় আহত হন। বেশ কয়েকজনকে আঘাতের ফলে তীব্র উদ্বেগের জন্য চিকিৎসা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, রকেট আস্ফালনে একটি বহুতল আবাসিক ভবনে আঘাত হানে। রকেট হামলার দায় স্বীকার করেছে হামাস। তবে এই হামলার চড়া মূল্য হামাসকে দিতে হবে বলে হুঙ্কার দিয়েছে ইসরায়েল। এই রকেট হামলা ছিল গত মার্চে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি ভেঙে পড়ার পর হামাসের সবচেয়ে বড় হামলা।